আমাদের গ্রামে সুড্ডা গ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে। আজকে সেই বিজয় মিছিলটা হচ্ছে।
কিভাবে হচ্ছে?
এখানে আমাদের দুদল বাজনা, বক্স, মাইক এবং এখানে এখানকার কর্মীদের মানে ছেলে মেয়ে বাড়ির সকলে জনগণ এখানে খুব আনন্দ উৎসাহের সঙ্গে আজকে মিছিল পালন।
আবির খেলার মাধ্যমে।
হুম, আবির খেলা হচ্ছে, সবুজ আবির।
আচ্ছা, কি উপলক্ষে হচ্ছে?
আমাদের লোকসভা নির্বাচনে আমাদের গ্রামের যে তিনটে বুথ, সেই তিনটে বুথই আমরা তৃণমূল কংগ্রেসের মানুষ যেভাবে আমাদেরকে জিতিয়েছে, সেই জন্য গ্রামের মানুষের তরফ থেকে আজকে এই মিছিল।
এই গ্রাম থেকে তিনটে বুথে কত ভোটে লিড করেছে?
প্রায় সাড়ে চারশো মতো, চারশো।
কে কে প্রার্থী ছিলেন?
আমাদের এখানে বিজয়ী যিনি হয়েছেন আমাদের সকলের প্রিয় ডক্টর শর্মিলা সরকার, তিনি বিজেপি প্রার্থী অসীম সরকারকে পরাজিত করেছেন।
বিজেপি প্রার্থী। তা এই কত সংখ্যক মহিলা সহ এবং পুরুষ কর্মী সংখ্যা এখানে হাজির হয়েছে?
আজকে আপনার প্রায় শতাধিক মহিলা কর্মী সহ প্রায় হাজার খানেক মানুষ আজকে বিজয় মিছিল অংশ নিয়েছে।
কোথা থেকে আরম্ভ হয়ে কোথায় শেষ হচ্ছে?
আমাদের বিজয় মিছিল শুরু হয় সুড্ডা বাগানপাড়া থেকে, শেষ হবে সুড্ডা বাস স্ট্যান্ডে। গোটা গ্রাম প্রদক্ষিণ করার পর সুড্ডা বাস স্ট্যান্ডে।
আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
আনন্দ উৎসাহের সঙ্গে এবং গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাইরে এসে করতালি এবং তারা নিজেরা সবুজ আবির নিয়ে মাখামাখি করছেন, আনন্দ উৎসব পালন করছেন।
কোনো অশান্তি ঝুট ঝামেলা কিছু আছে?
কোনো রকম কোনো অশান্তি ঝুট ঝামেলা হয়নি, বরঞ্চ আমাদের বিজয় মিছিল যাওয়ার সময় সাধারণ মানুষ বাতাসা জল আমাদেরকে এগিয়ে দিয়েছে এবং খুব আনন্দের সঙ্গে বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে।
এই বিজয় মিছিলের মাধ্যমে আপনারা কি জানাতে চাইছেন এলাকাবাসীকে?
আমরা এই বিজয় মিছিলের মাধ্যমে এলাকাবাসীকে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাইছি। যেভাবে সারা পশ্চিমবাংলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে হাতাপাশি পাশাপাশি বাস করি, সেই সম্প্রীতিকে ঐক্য যাতে আগামী দিনে বজায় থাকে এবং সকলে মিলে আমরা যেন তা বজায় রাখতে পারি, সেই বার্তাই আজকে আমরা দিতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পীযূষকান্তি গণ, ডাকনাম কল্লোল। আমি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, মামুদপুর দু নম্বর অঞ্চল তৃণমূল
মাহমুদপুর।
জয় বাংলা, জয় বাংলা।
কংগ্রেসের।
মমতা ব্যানার্জি কি জিন্দাবাদ।